কক্সবাজার বিশ্বের সর্ববৃহৎ সমুদ্র সৈকতের অবস্থান এই শহরে। তাই তো দেশ ও বিদেশের পর্যটকদের কাছে বেশ জনপ্রিয় এই শহর ও এই সুদীর্ঘ সৈকত। এখানে ভ্রমণে এসে ঘটে নানান অঘটন এবং পর্যটকরা শিকার হন পদে পদে স্ক্যামের। এবারের কক্সবাজার ভ্রমণ সিরিজে তুলে ধরব এমন সব বিচিত্র অভিজ্ঞতা। তারই ধারাবাহিকতায় আজকে তুলে ধরব ট্রেনে চড়ে ঢাকা থেকে কক্সবাজার ভ্রমণের বিস্তারিত তথ্য ও অভিজ্ঞতা।
হ্যাঁ, টাটা দাও। এটা কে? আপু। হ্যাঁ,
আর সম্পূর্ণ ভ্রমণ জুড়ে আপনাদের সাথে আছি আমি Alimur Reja. এবারে আমাদের ভ্রমণ গল্প শুরু হচ্ছে ঢাকার কমলাপুর রেল স্টেশন থেকে। এবারে আমাদের যাত্রার বাহন হিসেবে থাকছে ঢাকা থেকে কক্সবাজারগামী Parjotak Express ট্রেন। আর এই ট্রেনটি ছাড়ার সময় ভোর ছয়টা পনেরো মিনিট। তাই তো বাসা থেকে অনেক ভোরে রওনা দেওয়া লেগেছে ট্রেন ধরার জন্যে। ডিসপ্লে থেকে দেখে নিলাম আমাদের ট্রেনের অবস্থান। এবারে আমার ভ্রমণ সঙ্গী কন্যা শ্রাবণ ও তার মা শাপলা। এত ভোরেও স্টেশনে শত শত মানুষের ভিড়, আর সেই ভিড় ঠেলে প্রবেশ করলাম মূল ফটক দিয়ে প্ল্যাটফর্মে। আমাদের প্ল্যাটফর্ম নম্বর সাত। ব্যাগেজ লাগেজ নিয়ে এবার ট্রেনে ওঠার পালা। আমরা অনেক কষ্টে নন এসি ড বগিতে দুটো সিট পেয়েছি। আমাদের বগির অবস্থান একেবারে সামনে, অর্থাৎ প্ল্যাটফর্মের একেবারে শেষ মাথায়। প্রথমে ট্রেনে উঠে আসন খুঁজে ব্যাগেজ লাগেজ জায়গা মতো রেখে সিটের দখল নিয়ে নিলাম।
শ্রাবণের সিট কোনটা? এইটা। হ্যাঁ, কই যাও?
এখনও ট্রেনটি বলতে গেলে ফাঁকা। এবার ট্রেনের বাথরুমটা একটু ভালো করে দেখে নেব। বাথরুমটা মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন, আছে সাবান, টিস্যু ও পানির ব্যবস্থা। তবে এই পরিচ্ছন্নতা বেশিক্ষণ স্থায়ী হয় না। তবে প্রতি কামরার এক পাশে হাই ও অন্য পাশে লো কমোডের বাথরুমের ব্যবস্থা আছে। নির্ধারিত সময়ে আমাদের ট্রেন যাত্রা শুরু করল। এই ট্রেনের প্রথম যাত্রা বিরতি হবে বিমানবন্দর রেল স্টেশনে। তারপর সরাসরি চট্টগ্রামে যাত্রাবিরতি শেষে মূল গন্তব্য হবে কক্সবাজার।
আপনারা টয়লেট ব্যবহারের পর টয়লেটের ভেতরে থাকা দরজা খোলা আইনত অপরাধ। কোনো ব্যক্তি।
এবং দু হাজার তেরো সালে সংশোধিত বিধিমালা দু হাজার পনেরো এর।
আমরা কোথায় যাই? কক্সবাজার। কোথায়? কক্সবাজার। ওকে, টাটা দাও, টাটা।
কথা বলতে বলতে আমাদের ট্রেন এসে পৌঁছে গেল বিমানবন্দর রেল স্টেশনে। স্টেশনে দাঁড়িয়ে থাকা শত শত যাত্রী দেখে ঘাবড়ে গেলাম। হায়রে কপাল, এত যাত্রী যদি এই ট্রেনে ওঠে তাহলে আমাদের বসার জায়গা থাকবে তো? আর কক্সবাজারে এত লোক গিয়ে থাকবে কোথায়?
সম্মানিত যাত্রী সাধারণের মনোযোগ আকর্ষণ আসা কক্সবাজার অভিমুখে এক নম্বর প্ল্যাটফর্মে আন্তনগর Parjotak Express ট্রেনের কোচগুলো ক খ গ পর্যায়ক্রমে সামনের দিক থেকে সাজানো আছে, পিছন দিক থেকে সাজানো আছে। আন্তনগর।
এই শঙ্কা মাথার মধ্যে ঘুরতে ঘুরতেই ট্রেনের সকল কামরা ও সিট লোকে লোকারণ্য হয়ে গেল। এই ট্রেনের সিংহভাগ যাত্রী উঠল এই স্টেশন থেকে। আবারও শুরু হলো আমাদের যাত্রা।
এই ট্রেনের টিকিট অনলাইন থেকে বা সরাসরি স্টেশন থেকেই কাটা যাবে।
টয়লেট ব্যবহারের পর টয়লেটের ভেতরে থাকা সবুজ জিনিসটি পৃষ্ঠা রাখুন, যা আপনার সঠিক কাজ করতে সাহায্য করবে।
তবে কক্সবাজার যাবার ও ফিরে আসার সকল ট্রেনের টিকিট যেন সোনার হরিণ। ভ্রমণের ঠিক দশ দিন আগে টিকিট ছাড়ার ঠিক দুই মিনিটের মাথায় সকল টিকিট শেষ হয়ে যায়।
চেক করছেন, আপনাদের মনোযোগ আকর্ষণ করছি, লক্ষ্য করুন।
তাই টিকিট পেতে ওই সময়ে সর্বোচ্চ চেষ্টা করতে হবে। এছাড়া কালোবাজারি বা বিভিন্ন ফেসবুক গ্রুপের মাধ্যমেও অবৈধভাবে টিকিট কিনতে পাওয়া যায়, তবে সেখানে ঝুঁকিও আছে। আমি কখনোই চাইব না আমার দর্শকেরা অবৈধ উপায়ে টিকিট কাটুক। টঙ্গী পার হয়ে আমাদের ট্রেন ডানে মোড় নিল। এ রাস্তা চলে গেছে বৃহত্তর সিলেট ও চট্টগ্রাম অঞ্চলে। চারিপাশের রাস্তাঘাট ও গ্রাম বাংলার প্রকৃতি দেখতে দেখতে এগিয়ে যাচ্ছি আমরা। এবার যেতে যেতে ঢাকা থেকে কক্সবাজারগামী ট্রেনের সময়সূচি ও ভাড়া সম্পর্কে বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। প্রতিদিন মোট দুটি ট্রেন ঢাকা থেকে কক্সবাজারের উদ্দেশ্যে ছেড়ে যায়। একটি হলো Parjotak Express, যার ঢাকা থেকে ছাড়ার সময় ভোর ছয়টা পনেরো মিনিট। এই ট্রেনের সাপ্তাহিক বন্ধ প্রতি বুধবার। আরেকটি ট্রেন হলো কক্সবাজার এক্সপ্রেস, যার ঢাকা থেকে ছাড়ার সময় রাত এগারোটা। এই ট্রেনের সাপ্তাহিক বন্ধ প্রতি সোমবার। প্রতিটি ট্রেনে তিন ধরনের আসনের ব্যবস্থা আছে। তার মধ্যে শোভন চেয়ার ভাড়া ছয়শো পঁচানব্বই টাকা, স্নিগ্ধা তেরোশো পঁচিশ টাকা এবং এসি সিট পনেরোশো নব্বই টাকা। তবে অনলাইন থেকে টিকিট কাটলে টিকিট প্রতি আরও বিশ টাকা অনলাইন চার্জ যুক্ত হবে। আর রাতের ট্রেনে ভ্রমণ করলে এসি সিটের ভাড়া হবে চব্বিশশো ত্রিশ টাকা। তবে এই ভাড়ায় বেড আকারে শুয়ে যেতে পারবেন। একটার পর একটা অখ্যাত ও বিখ্যাত রেল স্টেশন পার হচ্ছি, কিন্তু কোনো স্টেশনকেই পাত্তা না দিয়ে আপন গতিতে ছুটছে আমাদের গতির দানব। তবে অনেক পথ ঘুরে এই ট্রেন যাতায়াত করে, ফলে দূরত্ব যেমন বেশি হয়, সময়ও তেমন বেশি লাগে। চেনা অচেনা শহর, গ্রাম ও পাহাড়ি জনপদ পাড়ি দিয়ে অবশেষে আমাদের ট্রেন এসে প্রবেশ করল চট্টগ্রাম শহরে। এটাই আমার প্রথম এই স্টেশনে পদার্পণ। চট্টগ্রাম শহরে পূর্বে একাধিকবার এলেও রেল পথে কখনো আসা হয়নি। এখানে বিশ মিনিটের যাত্রা বিরতি দেওয়া হবে, তাই তো ট্রেন থেকে নেমে স্টেশনটা ভালো করে দেখে নিলাম।
এই মুহূর্তে আমরা আছি চট্টগ্রাম রেল স্টেশনে। ঢাকা থেকে আমাদের ট্রেনটা ছেড়েছিল সকাল ছয়টা পনেরো মিনিটে, আর চট্টগ্রাম এসে পৌঁছালো পৌনে বারোটায়, এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে। তারপরে এখানে বিশ মিনিটের একটা যাত্রা বিরতি আছে। যাত্রা বিরতি শেষে আবার ট্রেনটি যাত্রা শুরু করবে। মূলত এই সময়ের মধ্যে এই ট্রেনের যে ইঞ্জিন ছিল, ইঞ্জিনটা হচ্ছে সামনে ছিল, ওটা সামনে থেকে খুলে পিছনে নিয়ে যাওয়া হবে, তারপর আবার ঘুরিয়ে নতুনভাবে শুরু হবে। এই ট্রেনে আমাদের সিট ছিল সামনের মুখী, এখন সেটা হয়ে যাবে পিছনমুখী, অর্থাৎ এখন আমাদের পিছনমুখী হয়ে যাওয়া লাগবে। এর ফলে দৃশ্য ধারণে একটু অসুবিধা হবে। আশা করি ট্রেনটা আমাদের কক্সবাজার রেল স্টেশনে কটার সময় পৌঁছাবে বাবা? দুইটার সময়। কটার সময়? দুইটা। হ্যাঁ, তো আমরা এখন যাব কক্সবাজারের উদ্দেশ্যে, দেখা যাক। আর এখানে আমাদের সাথে এবার সব থেকে মজার বিষয় হচ্ছে শ্রাবণ আছে। আর শ্রাবণ হলো প্রথমবারের মতো আমার সাথে কক্সবাজার যাচ্ছে বেড়াতে, তাই না মধু? কোথায় যাচ্ছি আমরা? কক্সবাজার। হ্যাঁ, কক্সবাজার যাচ্ছি। কোথায় যাচ্ছি? কক্সবাজার। হ্যাঁ, টাটা দাও। ওকে,
ইঞ্জিন ঘুরিয়ে চট্টগ্রামকে পশ্চাৎপদ দেখিয়ে আবারও যাত্রা শুরু করলো আমাদের ট্রেন। এবারে একমাত্র গন্তব্য সোজা কক্সবাজার, আর কোথাও থামাথামি নেই।
বিদায় চট্টগ্রাম।
ট্রেনে ধূমপান করবেন না কিংবা আইনত অপরাধ।
এটা সেই বিখ্যাত কালুরঘাট রেল সেতু, যা একাধারে সড়ক ও রেলপথ হিসাবে ব্যবহার করা হয়। কর্ণফুলী নদীর উপর নির্মিত সেতু পার হয়ে গ্রাম্য পথ দিয়ে ধীর গতিতে চলছে আমাদের ট্রেন। প্রকৃতির কোলে নতুন ডিজাইনে নবনির্মিত রেল স্টেশনগুলো মুগ্ধতা ছড়াচ্ছে। মনে হচ্ছে যেন অন্য কোনো দেশে এসে পৌঁছেছি। মাঝে মধ্যে ক্রসিংয়ের জন্য বিভিন্ন স্টেশনে যাত্রা বিরতি দেওয়া হচ্ছে। এই পথে আমাদের ট্রেন কয়েকটি জেলা অতিক্রম করবে। তার মধ্যে অন্যতম হল ঢাকা, গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, ফেনী এবং চট্টগ্রাম হয়ে অবশেষে পৌঁছাবে কক্সবাজার। এ যেন এক দীর্ঘ যাত্রা। ধৈর্য ধরে এত সময় বসে থাকাই কষ্টকর।
আপনারা কোথা থেকে যাচ্ছেন কক্সবাজার?
আমরা টাঙ্গাইল থেকে আসতেছি।
টাঙ্গাইল থেকে আসছেন, ওখান থেকেই আসছেন না?
হ্যাঁ।
তিনজনই?
না, পাঁচজন।
হ্যাঁ, এই ট্রেনে ভ্রমণ অভিজ্ঞতা কেমন?
না, খুবই ভালো, খুবই ভালো।
টিকিট কি সহজে পাওয়া গেল নাকি কোনো হ্যাসেল ছিল টিকিট পাওয়াই?
না, টিকিট কাটতে খুবই ঝামেলা হয়েছে। আমরা মনে করেন যে আমরা কয়েকজন, কিছুজন এই বগিতে, কিছুজন ওই বগিতে, মানে পাঁচজন তিন বগিতে ভাগ হয়ে গেছে।
আপনি কি অনলাইন থেকে টিকিট পেয়েছেন নাকি ব্রোকার দিয়ে করেছেন?
হ্যাঁ, অনলাইনে অনলাইনে টিকিট পেয়েছি।
পেয়েছেন না?
হুম।
যেদিন ছাড়ে ওই দিনই পেয়েছে, কাটতে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এই টিকিট পাওয়াটা একটা হ্যাসেল।
টিকিট পাওয়াটা হ্যাসেল।
হুম হুম, খেলা করো, একসাথে খেলা করো। এটা কে? আপু। হ্যাঁ,
এবার আমাদের ট্রেন চলেছে নবনির্মিত রেলপথ ধরে। আঁকাবাঁকা পথ ও পাহাড় কেটে তৈরি করা হয়েছে এই নতুন রেলপথ। চারিদিকে পাহাড়ি মনোরম দৃশ্য সত্যি মনকে মুগ্ধ করবে। আর এই মুগ্ধতা পেতেই দিনের আলোয় ট্রেনে করে কক্সবাজার ভ্রমণের সিদ্ধান্ত নেওয়া।
এই না, কি এটা? আপু, বলতো আপু।
ঢাকা থেকে কক্সবাজার পর্যন্ত রেলপথে দূরত্ব তিনশো ছেচল্লিশ কিলোমিটার। আর এই ট্রেনে যেতে সময় লাগবে আট ঘন্টা পঁচিশ মিনিট। অর্থাৎ ভোর ছটার সময় যাত্রা শুরু করে দুপুর দুটা চল্লিশ মিনিটে কক্সবাজার স্টেশনে পৌঁছানোর কথা। দূর থেকে দৃশ্যমান হচ্ছে আইকনিক স্টেশন। অবশেষে পৌঁছে গেলাম কাঙ্ক্ষিত গন্তব্য কক্সবাজার রেল স্টেশনে। ধীরে ধীরে আমাদের ট্রেন পৌঁছে গেল প্ল্যাটফর্মে।
শেষ, জার্নি খতম।
ব্যাগেজ লাগেজ গুছিয়ে নেমে পড়লাম। তারপর ভালো করে দেখে নিলাম স্টেশনটি।
তিনটা বিশে পৌঁছালাম আমরা। হ্যাঁ,
এই স্টেশনে এটাই আমার প্রথম পদার্পণ, তাই অনুভূতিটা অন্যরকম। হাঁটতে হাঁটতে পৌঁছে গেলাম প্রবেশ মুখে। একসাথে অনেক যাত্রী ট্রেন থেকে নেমেছে, তাই অনেক ভিড়। গেটে সকল যাত্রীদের টিকিট চেক করা হচ্ছে। চেকিং শেষে ভিতরে প্রবেশ করলাম। মনে হচ্ছে যেন কোনো এক আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছেছি। কয়েকতলা বিশিষ্ট মূল স্টেশন ভবনে আছে অনেক আধুনিক সুযোগ সুবিধা, যার অধিকাংশ এখনও চালু হয়নি।
এত তলা কি করবে?
প্রধান ফটক দিয়ে বাইরে বের হবার পথে আছে ব্যাগ স্ক্যানিং মেশিন, কিন্তু এখনও কার্যক্রম বন্ধ।
স্ক্যানারও আছে অপশন।
অবশেষে বেরিয়ে এলাম বাইরে। এ যেন অন্যরকম ভালো লাগা। এত দীর্ঘ পথ ভ্রমণ করেও কন্যা শ্রাবণের মধ্যে কোনো ক্লান্তির ছাপ দেখিনি। তার অদম্য স্পৃহা দেখে আমাদের শক্তিও বেড়ে গেল। সামনে ফটো সেশন শেষে এবার পালা হোটেলের উদ্দেশ্যে রওনা দেওয়ার। স্টেশনের সামনে থেকে শহরের দূরত্ব মাত্র পাঁচ কিলোমিটার। যাওয়া যাবে রিজার্ভ ও শেয়ার অটোতে অথবা বিআরটিসি বাসে। শেয়ার অটো ভাড়া জনপ্রতি বিশ থেকে তিরিশ টাকা। বিআরটিসি বাসে যেতে জনপ্রতি ভাড়া পড়বে কলাতলি ও সুগন্ধা বিচ পয়েন্ট পর্যন্ত বিশ টাকা এবং লাবণী বিচ পয়েন্ট পর্যন্ত মাত্র পঁচিশ টাকা।
কি বাসা
যদি সাথে মহিলা, শিশু ও বয়স্ক যাত্রী থাকে বা সরাসরি হোটেলে নামতে চান, তাহলে অটো রিজার্ভ করে নেওয়াই ভালো। সেক্ষেত্রে অটো রিজার্ভ নিতে ভাড়া পড়বে একশো বিশ থেকে একশো পঞ্চাশ টাকা, আর যেতে সময় লাগবে মাত্র বিশ মিনিট।
বাসে তো যাত্রী নাই। হাফ বেলা হাফ বেলা সি বিচ দেখা গেল, তাই না?
মাত্র একশো বিশ টাকা দিয়ে আমরা একটা অটো রিজার্ভ করে নিলাম। যাত্রা শুরু হলো হোটেলের উদ্দেশ্যে। আগে থেকে আমাদের হোটেল বুক করা ছিল, যে হোটেলের অবস্থান সুগন্ধা বিচ পয়েন্টে। সুগন্ধা পয়েন্টের প্রধান সড়ক থেকেই অটো আমাদের নামিয়ে দিতে চায়, অথচ আমরা অটো রিজার্ভ করেছি হোটেল পর্যন্ত। পরে কিছুটা বাকবিতণ্ডা শেষে আবারও অটো গন্তব্যে নামাতে রাজি হলো। সুগন্ধা বিচের অপর প্রান্তে আমাদের হোটেল এয়ার গেস্ট হাউস।
এই যে এইটা, এইটা ডান দিকের ওই লালটা।
রিসিপশনের ফর্মালিটিজ শেষে ক্লান্ত শরীরে রুমে এলাম। তিনজন থাকার জন্য একটি এসি রুমের প্রতি রাতের ভাড়া ষোলোশো টাকা। এখানে আছে একটি sofa, tea table, T V, mini wardrobe, dressing table সহ নানাবিধ আয়োজন।
হ্যাঁ, উইন্ডো ওগুলো পাঁচ ছয়। ওমা, বারান্দা দেওয়ার কথা ছিল তো।
বাথরুমটাও মোটামুটি বড় ও পরিচ্ছন্ন। বন্ধুরা, আজ বিদায় নিচ্ছি। দেখা হবে কক্সবাজার ভ্রমণের নতুন নতুন গল্প নিয়ে। ততদিন ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।